তা আমাদের দেশে আমরা সাধারণত একটা ক্যান্সার ডায়াগনোসিস হওয়ার পরে এটা সম্বন্ধে আমরা এক্সপ্লেইন করি পরিস্থিতিটা রুগীর আত্মীয় স্বজনকে এবং ফার্স্ট লাইনের যিনারা ওনাদেরকে আমরা বুঝিয়ে বলি যে এই ক্যান্সারটা এই ধরনের, এইটার এই কমপ্লিকেশন হতে পারে, চিকিৎসা দিলে আমরা এইভাবে ভালো করতে পারি বা ভালো রাখতে পারি। তো সেজন্য আমরা কিন্তু একটা কাউন্সেলিং করি, অথবা আমরা ব্রেকিং the bad news, অর্থাৎ এই যে একটা খারাপ সংবাদ যেটা একটা ক্যান্সার রোগী বা ক্যান্সার হয়েছে, এই শব্দটা বলার আগেও আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তাদেরকে বিশদভাবে বুঝাই। এরপরে আসেন চিকিৎসা। চিকিৎসার জন্য কি কি ধরনের পদ্ধতি চিকিৎসা সেগুলো নিয়েও আমরা বিশদভাবে আলোচনা করি। তারপরে রুগীকে মানসিকভাবে প্রস্তুত রাখার জন্য রুগীর সাথেও আমরা কথা বলি এবং বুঝিয়ে বলি এই রোগটা যে সঠিক সময়ে এবং সঠিকভাবে নির্ণয় করে চিকিৎসা দিলে ভালো হয় সেটাও রুগীদেরকে বোঝাতে হবে। আর তাছাড়া এই দুঃসংবাদটা প্রথমে আমরা রুগীকে সরাসরি না বললেও রুগীর যারা আত্মীয় স্বজন এবং পারিবারিক লোক তাদেরকে কিন্তু আমরা জিনিসটা বলি। এবং একটা রোগ যখন নির্ণয় হলো, তারপরে রোগের যে স্টেজ, অবস্থা বা পরিস্থিতি, সেটা নিয়ে চিকিৎসার যে প্ল্যানিংটা সেটাও আমরা বলি। তবে ক্যান্সার একটা তো দুরারোগ্য ব্যাধি বা দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয়, সেজন্য রোগীদের কিন্তু মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। তাছাড়া তো বুঝেন আমাদের দেশের ক্যান্সার চিকিৎসার তো খরচ বেশি, এটা তো একটা অনেক দিনের দীর্ঘমেয়াদী রোগ এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা। আর আমাদের দেশে চিকিৎসার জন্য তো কোনো ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স বা এই ধরনের কিছু সুযোগ সুবিধা না থাকার জন্য সব চিকিৎসার ব্যয় বাড়ি রুগীদেরকে করতে হয়। সেজন্য তো এটা একটা চিন্তার ব্যাপার, সেই জন্য আমরা ডিটেলস তাদেরকে বুঝিয়ে বলি।